নমস্কার বন্ধুরা, শর্মি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি শীতের মরশুমে fulkopi আলু সয়াবিন দিয়ে নিরামিষ তরকারি। এর জন্য আমি fulkopi কেটে নিয়েছি, নিয়েছি নতুন আলু, নিয়েছি সয়াবিন, ধনেপাতা, নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, নিয়েছি জিরে ধনে বাটা, নিয়েছি জিরে, হলুদ, লবণ, মিষ্টি, তেজপাতা, আর নিয়েছি ঘি আর গরম মশলা। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর ফুলকপিগুলোকে হলুদ লবণ মাখিয়ে ভাজা শুরু করে দিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সুন্দর করে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। শীতের মরশুমে ফুলকপির টেস্ট অসাধারণ থাকে। এই সময় এরকমভাবে খেয়ে দেখবেন গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। এখন আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি সাদা জিরে আর তেজপাতা, আর দিয়ে দেবো নতুন আলু। খুব একটা বেশি আলু দেইনি। আলুগুলো ভেজে নিচ্ছি সামান্য লবণ দিয়ে, সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। খুব ভালো মতন করে আমি ভেজে নেব। এখন আমি যে সোয়াবিনগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সোয়াবিন আর আলু আমি একসাথে ভেজে নেব। এই সবজিগুলো ভেজে না নিলে কিন্তু বন্ধুরা ভালো লাগবে না, তাই একটু ভেজে নেবেন প্রত্যেকেই। আমার সোয়াবিন আর আলু ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমি এখন জিরে আর ধনে বাটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পাকা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। সব কিছু আমি এক চামচ সমান করে নিয়েছি। দিচ্ছি চিনি। এখন আমি এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করে দিলাম, দিয়ে মশলাটা ভালো মতন কষিয়ে নেব। এখন আমি সাথে যে ভাজা ফুলকপিগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার কষানো কিন্তু প্রায় হয়ে এসছে। এখন আমি প্রয়োজন মতন জল অ্যাড করে দিলাম। যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হয়েছে ততক্ষণ আমাকে ওয়েট করতে হবে, তার জন্য আমি সামান্য সময়ের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ঢাকনাটা তুলে দিলাম, আমার সব কিছুই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। খুব সুন্দর একটা রেসিপি, শীতকালে অসাধারণ লাগবে খেতে। এটা আমরা রুটি ভাত সব কিছুর সাথে খেতে পারবেন। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, সঙ্গে দিয়ে দিলাম ঘি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা যদি দিতে ভালো খান তবেই দেবেন, নাহলে দেওয়ার দরকার নেই। দেখুন রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।